বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো থ্রি পিসের কাপড় দিয়ে কিভাবে আপনারা naira dress তৈরি করে নেবেন। আমার চ্যানেল stitching knots সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না নিত্য নতুন আপডেট পেতে। থ্রি পিসের কাপড়টা এখানে আমাদের পুরো কাপড়টা আছে, অ্যাজ it is three পিসের কাপড় দিয়ে এখানে আমি তৈরি করে নিয়েছি এবং এখানে পাইপিনের জন্য এক্সট্রা করে কাপড় নিয়ে নিয়ে দেড় গজ পরিমাণ দুই হাত বহরের কাপড়। তো প্রথমে এখানে আমাদের থ্রি পিসের কাপড় যেহেতু হাতার পোর্শন আছে, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট এখানে আমাদের মার্কিং করা আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাদা অংশটা এবং আমার হাতের বাম সাইডে এটা হচ্ছে আমাদের হাতের অংশ, হাতের পার্ট এবং ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের মাঝামাঝি বরাবর আরেকটা দাগ আছে, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট আলাদা করার পর প্রথমে ব্যাক পার্টটা এভাবে করে বসিয়ে দিয়েছি এবং ফ্রন্ট পার্টটা এখানে আমি তার উপরে বসিয়ে দিয়েছি। মোট এখানে আমাদের দুই ভাঁজে চার পাট কাপড়। উপরের দিক থেকে আমি লাইন করে দিচ্ছি লাইনটাকে সমান করার জন্য। তো প্রথমে লাইনটা সমান করে দিচ্ছি, সমান করে দেওয়ার পর এখানে আমি মার্জিন ধরে নেব। তো মার্জিন এখানে আপনারা হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি পরিমাণ নিয়ে নিতে পারেন এবং মার্জিন থেকে এখানে আমি টপ পার্টের জন্য নিয়ে নিচ্ছি ষোলো ইঞ্চি পরিমাণ এবং এখানেও ওই একইভাবে নিচের দিক থেকে এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ মার্জিন ধরে নিয়েছি। মোট সাড়ে ষোলো ইঞ্চি পরিমাণ কাপড়। তো এভাবে করে মার্কিং করার পর এখানে আমাদের দুইটা দাগ পাওয়া কমপ্লিট। নিচের দাগটা হচ্ছে আমাদের কাট করে নিতে হবে সেই অনুযায়ী, ঠিক আছে। তো এখানে আমি গলার সাইডে দিচ্ছি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ, শোল্ডার নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ, ডাউন করে দিব পৌনে এক ইঞ্চি পরিমাণ, পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চি পরিমাণ এবং এখান থেকে আমি মানে এই ডাউন থেকে আর্মহোল নিয়ে নিব সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি লাইনগুলো করে দিচ্ছি, এটা আমাদের চেস্ট লাইন এবং এখানে আমি ডাউন লাইনটাও করে দিচ্ছি। তো করে দেওয়ার পর এখানে আটত্রিশ পুরাতন কামিজের সাইজ চার দিয়ে ভাগ করে দিব, এক ভাগ সাড়ে নয় ইঞ্চি মার্জিন ধরে নিচ্ছি। বুকের মাপ যত, এখানে আমাদের পেটের মাপ বা কোমরের মাপটা এক ইঞ্চি পরিমাণ কম নিয়েছি, সাড়ে আট ইঞ্চি এবং মার্জিন ধরে নিয়েছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। তো এখানে আমাদের এভাবে করে শেপটা মিলিয়ে দিতে হবে। আর্মহোল শেপের জন্য এখানে আমি প্রথমে কোনা করে একটা মার্কিং করে দিচ্ছি। প্রথমে এখানে আমি দেড় ইঞ্চি পরিমাণ মার্কিং করে দিচ্ছি। তো আর্মহোলের জন্য এখানে আমি দেড় ইঞ্চি পরিমাণ মার্কিং করে দেওয়ার পর ভিতরের দিকে এখানে আমি আরও পৌনে এক ইঞ্চি পরিমাণ ঢুকিয়ে দিব।
তো শেপ করে নিয়েছি এবং এখানে আমি পৌনে এক ইঞ্চি পরিমাণ বা পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চি পরিমাণ ইনসাইড একটা মার্কিং করে দিলাম এবং এটা হচ্ছে আমাদের ফ্রন্ট আর্মহোলের শেপটা দেওয়ার জন্য। তো যাই হোক, এখানে প্রথমে আমি এভাবে করে কাট করে নিচ্ছি। তো ব্যাক পার্টের আর্মহোলটা কাট করে নিতে হবে এবং ফ্রন্ট পার্টটা এখানে আপনাদের ব্যাক পার্টটা আলাদা করে নিয়ে এখানে আমি ফ্রন্টের দিকের যে পার্টটা আছে ফ্রন্টের দিকের তাল পার্টটা এভাবে করে কাটিং করে নিলাম। ছোট ছোট কাট মার্কগুলো করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের টপ পার্টটা কাটা কমপ্লিট। এখন আমাদের এভাবে করে কাট করে নিতে হবে। টপ পার্টটা এভাবে করে বসিয়ে নিয়ে প্রথমে উপরের দিক থেকে মানে মার্জিন থেকে এখানে আমি লম্বাটা নিয়ে নিচ্ছি। তো লম্বা নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। আমি তেতাল্লিশ ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি এবং নিচের দিক থেকে এখানে আমি এক ইঞ্চি পরিমাণ মার্কিং করে দিয়েছি এক্সট্রা করে। তো এভাবে করে আমি একটু শেপটা করে দিলাম এবং সাইডের দিকের পোর্শনগুলো এখানে আমি কাট করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি এভাবে করে মিডিলেও কাট করে নিয়েছি। এখন আমাদের এই যে নিচের দিকের পোর্শনটা লোয়ার পার্টটা এভাবে করে কুচি করে দিতে হবে। তো এভাবে করে আমাদের প্রথমে একটা কাজ করব, এখানে আমি ফ্রন্টের দিকে পাইপিং করে নেব। পাইপিংয়ের জন্য এখানে আমি আড়াই ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে করে কাট করে নিচ্ছি। তো এখানে যেহেতু আমাদের দুইটা পার্ট কাপড় একসাথে অ্যাডজাস্ট করা, আলাদা করে নিয়েছি এবং এভাবে করে আমাদের বসিয়ে দিচ্ছি। তো সেলাই করে দেখিয়ে দিব। তো নিচের দিকের পার্টটা এখানে আমাদের কাটা কমপ্লিট। এখন আমি হাতার পার্টটা এভাবে করে দুই ভাঁজে চার পাট কাপড় করে নিয়েছি। দেন মার্জিন ধরে নিচ্ছি। মার্জিন থেকে এখানে আমি লম্বাটে দিয়ে নিচ্ছি। এখানে আমি ফোর কোয়ার্টার একটা হাতা তৈরি করে নিব এবং নিচের দিক থেকে এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা করে নিয়েছি। তো এখানে আমি কাট করে নিলাম বাকি কাপড়টুকু। ডাউন ডাউন করে দিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। এই সাইডেও তিন ইঞ্চি পরিমাণে মার্কিং করে দিচ্ছি, লাইন করে দিচ্ছি। তো এখানে আমাদের শেপ করার জন্য প্রথমে তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চিতে মার্কিং করে দিবেন। দেন আপনারা ব্যাক আর্মহোল যে শেপটা সেটা মেজার করে নেবেন। যত ইঞ্চি আসবে তার চাইতে এখানে আপনারা হাফ ইঞ্চি পরিমাণ কম নেবেন, ঠিক আছে? তো এই কোনা বরাবর এভাবে করে মার্কিং করার পর এখানে আপনারা একটা মার্জিন ধরে নেবেন, সেলাই মার্জিন। এই সাইডে মহড়া যতটুকু আছে ততটুকু ধরে নিব, সাড়ে নয় ইঞ্চি পরিমাণ, এবং এখানে আমি অর্ধেক করে নিব। তো অর্ধেক করে নেওয়ার পর এখানে আমি মার্কিং করে দিচ্ছি। এই সাইড থেকে আপনারা আপনাদের হাতের মেজারমেন্ট নিয়ে নেবেন বা যার জন্য তৈরি করছেন সেই অনুযায়ী এখানে আমি ছয় ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ নিয়ে নিয়েছি এবং এখানে আমি মার্জিন ধরে নিব। তো এভাবে করে আমি শেপটা মিলিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখন আমি উপরের দিকে শেপটা করে নিচ্ছি। শেপটা করার পর এখানে আমি পৌনে এক ইঞ্চি ভিতরের দিকে ঢুকিয়ে দিব ফ্রন্ট পার্ট তালপাট কাটিং করার জন্য। দাগ অনুযায়ী কাট করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ নিচের দিকে একটু শেপটা মিলিয়ে দিলাম, মানে শেপটা একটু সুন্দর করে কাট করে নিয়েছি। ছোট ছোট কাটমার্কগুলো করে দিচ্ছি। এখন আমাদের তালপাটটা কাটিং করে নিতে হবে। দুইটা পার্ট ধরে নিচ্ছি, দুইটা পার্ট ধরে নিয়ে এখানে আমি এভাবে করে তালপাটটা কাটিং করে নিলাম।
হাতাটা কাটা কমপ্লিট। এখন আমাদের এই যে নিচের দিকের পোর্শনে, মানে এখানে আমাদের নিচের দিকের যে ফ্রন্ট পার্টে এখানে আমি আড়াই ইঞ্চি পরিমাণ পাইপিনের কাপড়টা লাগিয়ে নেব। কিভাবে লাগিয়ে নিচ্ছি দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে আমি নিচের দিকে এভাবে করে লাগিয়ে দিচ্ছি। তো ফোল্ড করে নিচ্ছি সোজা সাইডটা বরাবর, এভাবে করে সোজা সাইডে এখানে আমাদের পাইপিনের কাপড়টা সোজা সাইড করে ফোল্ড করে নিয়ে মেইন পার্টের কাপড়টা উল্টা সাইড করে নিয়ে প্রথমে এখানে আমি সেলাই করে নিয়েছি। দেন এখন আমাদের হাতের সাথে দেবে দেবে দিতে হবে। তো সোজা সাইড করে নিব পাইপিনের কাপড়টাকে। এখানে আমি মোটা করে পাইপিনটা রাখবো। তো পাইপিনের কাপড়টাকে এভাবে করে আমি ফোল্ড করে দিব এবং পিন দিয়ে আটকে নিয়ে এখানে আমি সেলাই করে দিব। তো এভাবে করে নিচের দিকের যে পাইপিংটা আমাদের থাকবে ফ্রন্ট পার্টে, সেই পাইপিংটা আমাদের তৈরি করা কমপ্লিট। এখন সাইডের দিকের পোর্শনে ওই একইভাবে পাইপিনের কাপড়টা লাগিয়ে নিব। তো পাইপিনের কাপড়টা এখানে আমি এভাবে করে উল্টা সাইড করে পাইপিনের কাপড়টাকে ডাবল ফোল্ড করে দিয়েছি। সোজা সাইড মানে পাইপিনের কাপড়টার ভিতরের দিকে এভাবে করে সোজা সাইডটা উপরের দিকে রেখে আমি দুই সাইডে পাইপিনের কাপড়টা অ্যাডজাস্ট করে দিয়েছি। এখন এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমি পিন দিয়ে আটকে দিব। তো পিন দিয়ে আটকে দিচ্ছি। দুই সাইডে এখানে আমি মোটা করে পাইপিং দিব এবং নিচের দিকে পোর্শনগুলো দেখতে পাচ্ছেন, নিচের দিকে পোর্শনে এক্সট্রা অংশগুলো এভাবে করে ফোল্ড করে দিয়ে আমি প্রথমে একটা সাইড সেলাই করে দেখাচ্ছি, আপনারা অপোজিট সাইডটা ওই একইভাবে সেলাই করে নেবেন। তো এভাবে করে অপোজিট সাইডে ওই একইভাবে ফোল্ড করে দিব এবং সেলাই করে দিয়েছি, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে সেলাই করার পর আমি যে নিচের দিকের পোর্শনে দুই ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখবো, ফাঁকা রেখে ভিতরের দিকের পোর্শনটা এখানে আমি কুচি করে দিব, ছোট করে কাটমার্ক করে দিচ্ছি। তো কাটমার্কগুলো করে দিতে হবে। দেন এখানে আপনাদের এই দুই ইঞ্চি স্পেস রেখে আমি ভিতরের দিকে কুচি করে দিব। তো এভাবে করে আমাদের টপ পার্টের সাথে লাগিয়ে নিতে হবে। তো এখানে আমাদের ভিতরের দিকে কুচি করে নিতে হবে। তো এখানে আমি নেকের পোর্শনে পাইপিং লাগিয়ে নিয়েছি এবং ভিতরের দিকে সোজা সাইডটা উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি শোল্ডারগুলো অ্যাটাচ করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি অফ ক্যামেরাতে পাইপিংটা লাগিয়ে নিয়েছি এবং গলাতে এখানে আমি লেস লাগিয়ে নিচ্ছি। তো লেসটাকে এভাবে করে বসিয়ে দিচ্ছি। ফ্রন্ট নেকে এখানে আমি লেসটা লাগিয়ে নিব। তো এইভাবে করে লেসটা লাগিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে আমাদের ফ্রন্ট নেকে লেসটা লাগানো কমপ্লিট। এখন আমি নিচের দিকে যে লোয়ার পার্টের কুচিটা, সেই কুচিটা অফ ক্যামেরাতে করে দিয়েছি। এখানে আপনাদের কুচিগুলো সমান করতে হবে, যে কুচিটাই করেন সেখানে কুচিটা সমান করবেন, বড় বড় কুচি করার চেষ্টা করবেন, ঠিক আছে। তো এখন আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো প্রথমে এখানে আমি টপ পার্টে যে নিচের দিকের পোর্শনটা প্রথমে আমি একটা সাইড সেলাই করে দিব এবং অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ধরে সেলাই করে দিব, ঠিক আছে।
তো যেহেতু খুবই পাতলা কাপড়, প্রথমে এভাবে করে সেলাই করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে দিয়েছি। এখন আমাদের নিচের দিকের পার্টটা টপ পার্টের সাথে লাগিয়ে নিতে হবে। তো এই যে কুচির পার্টটা এখানে আমি করে নিয়েছি দুই ইঞ্চি দুই ইঞ্চি পরিমাণ স্পেস রেখে। এখন এই যে কাটমার্ক করা দেখছেন টপ পার্টে, এই কাটমার্ক বরাবর এভাবে করে বসিয়ে দিব। তো কাটমার্ক বরাবর এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি পিন দিয়ে আটকে দিচ্ছি। তো পিন দিয়ে আটকে দিচ্ছি এবং পিন দিয়ে আটকে দিয়ে এভাবে করে সেলাই করে দিব। তো একটা পার্ট যেভাবে করে সেলাই করে দিচ্ছি, অপোজিট পার্টটা ওই একইভাবে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো এখানে আমি পিন দিয়ে আটকে দিচ্ছি। ফ্রন্ট পার্টে যে কাটমার্কটা, সেই কাটমার্ক বরাবর নিচের দিকের পার্টটা এভাবে করে বসিয়ে দিয়েছি। তো বসিয়ে দিয়ে এখানে আমাদের এভাবে করে সেলাই বসিয়ে দিতে হবে। তো খুব ভালো করে সমান করে ধরতে হবে। এবং এই যে এখানে একটা সেলাই দেখতে পাচ্ছেন, কুচির পার্টে যে সেলাইটা করেছি সেই সেলাই থেকে আমার হাতের বাম সাইড এক পয়েন্ট পরিমাণ গিয়ে এখানে আমি সেলাইটা করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি এভাবে করে টপ পার্টটা সেলাই করে নিয়েছি এবং লোয়ার পার্টের সাথে। তো অপোজিট পার্টটাতেও ওই একইভাবে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি সাইডের দিকের পোর্শনে যে কাটমার্কটা করা আছে সেই কাটমার্ক বরাবর এভাবে করে বসিয়ে দিচ্ছি এবং এখানে আমি সেলাই বসিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ আমি অফ ক্যামেরাতে সেলাই করে নিয়েছি। তো এভাবে করে সেলাই বসিয়ে দিয়েছি। তো দুইটা সাইডেই একইভাবে এখানে আমি সেলাই বসিয়ে দিয়েছি। তো এভাবে করে সেলাই বসিয়ে দেওয়ার পরে এখন আমাদের ভিতরের দিকে যে ফিটিংয়ের সেলাইটা, সেই ফিটিংয়ের সেলাইটা দিয়ে নিতে হবে। তো প্রথমে পিন দিয়ে আটকে নিয়েছি। পিন দিয়ে আটকে নেওয়ার পরে এখানে আমি ফিটিংয়ের সেলাইটা এখন দিয়ে দিব। তো টপ পার্টের ফিটিংয়ের সেলাইটা এখানে আপনাদের নিচের দিকে যখন সেলাইটা করবেন খেয়াল করবেন একদম সাইড বরাবর সুন্দরভাবে সেলাইটা করে দিবেন এবং ঘুরিয়ে এখানে আমি ডাবল সেলাই করে দিব। তো ডাবল সেলাই যখন করব তখন খেয়াল করবেন এই যে নিচের দিকে যে পোর্শনটা, নিচের দিকের পোর্শনটা এভাবে করে ফোল্ড করে দিবেন, যাতে করে এই এক্সট্রা অংশটা যখন, যেহেতু আমাদের নিচের দিকে ফাঁকা আছে মানে খোলা, যার কারণে এই এক্সট্রা অংশটা এভাবে করে ফোল্ড করে দিবেন। দুই সাইডে এখানে আপনারা ফোল্ড করে দিয়ে সেলাই করে দিবেন। তো একটা সাইডের ফিটিংয়ের সেলাইটা এভাবে করে আমি দিয়ে নিয়েছি। সেলাই করার পর আমাদের এমন হবে এবং অপোজিট সাইডের ফিটিংয়ের সেলাইটা ওই একইভাবে ব্যাক স্টিচ দিয়ে স্টার্ট করেছি এবং এখানে আমাদের এভাবে করে সেলাইটা শেষ করে দিতে হবে। তো একদম সাইড বরাবর সমান করে ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এখানে আপনারা সেলাই বসিয়ে দিবেন। তো ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করছি এবং সেলাইটা করার পরে এক্সট্রা অংশগুলো এভাবে করে আপনারা ফোল্ড করে দিবেন নিচের দিক থেকে ফোল্ড করে দিয়ে এখানে আমি উপরের দিকে এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে নিয়েছি।
তো সেলাই করার পর এখানে আমি হাতাটা অফ ক্যামেরাতেই সেলাই করে দিয়েছিলাম। তো হাতাটা এখন মেইন পার্টের সাথে লাগিয়ে নিব এবং হাতাতে এখানে আমি চিকন করে পাইপিং লাগিয়ে দিয়েছি। তো হাতার পার্টটা এখানে আপনারা খেয়াল করবেন, যেই সাইডে এখানে আপনাদের তালপাটটা সেই সাইডটা ফ্রন্টের দিকে রেখে এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়ার পর এখানে আপনারা শোল্ডার দিক দিয়ে মানে শোল্ডারের দিক দিয়ে এভাবে করে ধরে নেবেন। তো দুইটা পার্ট একসাথে ধরে নেবেন, ধরে নিয়ে এভাবে করে সেলাই বসিয়ে দিবেন। তো এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি, ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে এখানে আমাদের ডাবল সেলাই হয়ে যাবে। তো একটা হাতা যেভাবে করে সেলাই করে নিয়েছি, অপোজিট হাতাটা ওই একইভাবে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এতটুকু পরিমাণ যখন আসবেন তখন এখানে আপনারা এক্সট্রা পোর্শনগুলো সুন্দরভাবে ভিতরের দিকে এভাবে করে মেলে ধরবেন। তো এখানে আমি এভাবে করে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে সুন্দরভাবে দুই সাইডে এক্সট্রা পোর্শনগুলো এভাবে করে ঢুকিয়ে দিচ্ছি এবং ঢুকিয়ে দিয়ে আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই বসিয়ে দিয়েছি। তো দুটো হাতায় একইভাবে এখানে আমি সেলাই করে নিয়েছি এবং হাতাগুলো সেলাই করার পরে এরকম হবে, ঠিক আছে। তো অপোজিট হাতাটাও ওই একইভাবে অফ ক্যামেরাতে এখানে আমি লাগিয়ে নিচ্ছি এবং নিচের দিকের পোর্শনগুলো সেলাই করার পর এরকম হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি। এখন আমি এখানে ডরি ফিতাটা তৈরি করে নিয়েছি। ডরি ফিতাটা এখানে আমি সাইডের দিকের পোর্শনে লাগিয়ে নিব। তো যেহেতু আমি এই নায়রাতে ফিতা দিব, ফিতা দেওয়ার জন্য এখানে আমি দড়িটাকে প্রথমে দুই ইঞ্চি পরিমাণ ছোট ছোট করে কাট করে দিব। তো এইভাবে করে প্রতিটা একটা পার্ট যেভাবে করে আমি যতটুকু পরিমাণ নিয়েছি ততটুকু পরিমাণ অপোজিট পার্টগুলো এখানে আমি টুকরো টুকরো করে কাট করে নিব। তো আলহামদুলিল্লাহ কাট করার পর এভাবে করে ফোল্ড করে দিব। ফোল্ড করে দিয়ে এখানে আমাদের ফিতার ঘর তৈরি করে নিতে হবে, ঠিক আছে। তো প্রতিটা পার্ট এভাবে করে ফোল্ড করে দিব। ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে নেব। কতটুকু পরিমাণ এখানে আপনারা কয়টা টুকরা কাপড় নেবেন, মানে কয়টা টুকরা দড়িকে এভাবে করে আপনারা ফিতার জন্য ঘর তৈরি করবেন। তো এখানে আমাদের মোট সাতটা টুকরা লাগবে একটা সাইডের জন্য এবং অপোজিট সাইডের জন্য সাতটা টুকরা লাগবে, কারণ এখানে আমি এক সাইডে দিচ্ছি তিনটা তিনটা করে ছয়টা এবং মাঝ বরাবর এখানে আমি একটা দিব। আপনারা চাইলে আরেকটা করে বাড়িয়ে দিতে পারেন, ঠিক আছে। তো এখানে আমি চোদ্দোটা মোটমাট নিয়ে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখন আমি এভাবে করে ফিতার ঘরগুলো তৈরি করে নিয়েছি এবং তৈরি করার পর এভাবে করে সুতাগুলো আলাদা করে দিচ্ছি। তো আলাদা করে দেওয়ার পর এখানে আমাদের মেন পার্টটা নিয়ে নিতে হবে। তো মেইন পার্টের সাইডের দিকে এখানে আমি এক ইঞ্চি এক ইঞ্চি গ্যাপ দিয়ে এই ফিতার ঘরগুলো লাগিয়ে নেব। তো এক সাইডে যেভাবে করে মার্কিং করে দিচ্ছি, অপোজিট সাইডটাতেও এখানে আপনি আপনারা মার্কিং করে দিবেন, ঠিক আছে।
তো এখানেও এক ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং নিচের দিকেও এক ইঞ্চি পরিমাণ এভাবে করে আমি মার্কিং করে দিব। তো এখানে আমি সাইডের দিকে মোট তিনটা তিনটা করে ফিতা লাগিয়ে নিব। তো আলহামদুলিল্লাহ এখানে আমি এক ইঞ্চি গ্যাপ দিয়ে ফিতাগুলো লাগিয়ে নিচ্ছি এবং ফিতাগুলো কিভাবে লাগিয়ে নিচ্ছি এখানে আপনারা দেখে নেবেন। তো এখানে আমি কলমের সাহায্যেও উল্টা সাইডে মার্কিং করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে মার্কিং করে দেওয়ার পর প্রতিটা ফিতার ঘর এখানে আমি লাগিয়ে নিব। তো অপোজিট পার্টটাতেও ওই একইভাবে এখানে আমাদের মার্কিং করে দিতে হবে। এখন ফিতার ঘরগুলো এভাবে করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এখানে আপনারা সোজা সাইডেও সেলাই করে দিতে পারেন, আবার উল্টা সাইড আমি যেভাবে করে সেলাই করছি ঠিক এইভাবে করে সেলাই করতে পারেন। তো প্রতিটা ফিতার ঘর এভাবে করে আমি বসিয়ে দিচ্ছি এবং ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা সুন্দরভাবে পাকাপোক্ত করে নিচ্ছি। সেলাইয়ের পর এরকম হবে। তো একটা সাইডের ফিতা এভাবে করে সেলাই করার পর অপোজিট সাইডের ফিতাগুলো ওই একইভাবে এখানে আমি লাগিয়ে নিচ্ছি। এভাবে করে বসিয়ে দিব বসিয়ে দিব এবং এখানে আমি এভাবে করে সেলাই বসিয়ে দিব। তো প্রতিটা দূরত্ব একই মাপে রেখেছি, কারণ এখানে আমি মার্কিং করে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ এভাবে করে দুই সাইডেই তিনটা করে ফিতার ঘর তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে আরেকটা বাড়িয়ে দিতে পারেন। এখন এক্সেস অংশগুলো এভাবে করে কাট করে নিচ্ছি। তো কাট করার পর এখানে আমাদের মিডিল বরাবর আরেকটা ফিতার ঘর লাগিয়ে নিতে হবে। তো ওই একইভাবে এখানে আমাদের ফিতার ঘরটা নিয়ে নিতে হবে। নিয়ে নেওয়ার পর এখানে আপনারা এভাবে করে মিডিল বরাবর বসিয়ে দিবেন। তো বসিয়ে দিয়ে এখানে আমি সোজা সাইডেই এভাবে করে সেলাই বসিয়ে দিব। প্রতিবারই সেলাইয়ের সময় এখানে আপনারা সেলাইটাকে যাতে পাকাপোক্ত হয় সেদিকটা খেয়াল করবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি মিডিলে এইভাবে করে ফিতার ঘরটা লাগিয়ে নিয়েছি। তো ফিতার ঘরগুলো লাগানোর পর এরকম হবে। এখন আমাদের দড়ি ফিতাটা নিয়ে নিতে হবে। তো দড়ি ফিতাটাকে এভাবে করে প্রথমে আপনারা মিডিল বরাবর যে ফিতার ঘরটা করেছিলেন সেই ফিতার ঘর বরাবর এখানে আমি এভাবে করে ঢুকিয়ে দিচ্ছি। তো ফিতার ঘর বরাবর এভাবে করে ঢুকিয়ে দিয়ে এখানে আপনারা দড়িটাকে সমান করে নেবেন। তো সমান করে নেওয়ার পর প্রথমে যে কোনো একটা পার্ট ধরে নেবেন। এখানে আমি একটা পার্ট একটা সাইডে বসিয়ে দিচ্ছি, মানে অপোজিট ডিরেকশন করে বসিয়ে দিতে হবে। তো আড়াআড়ি করে এখানে আমি ফিতাটা ঢুকিয়ে দিচ্ছি। একটা ফিতা যে সাইডে ঢুকেছি অপোজিট ফিতাটা ওই একইভাবে এখানে আমাদের অপোজিট সাইডে ঢুকিয়ে দিতে হবে। তো খেয়াল করবেন আমি কিভাবে ঢুকাচ্ছি। প্রতিটা ফিতায় এখানে আমি অপোজিট ডিরেকশন করে ঢুকিয়ে দিব।
তো একটা ফিতা এভাবে করে একটা সাইডে দেওয়ার পর আমাদের আরেকটা ফিতা ধরে নিতে হবে এবং ধরে নেওয়ার পরে এখানে আমি অপোজিট ডিরেকশন করে মানে ক্রস করে এখানে আমাদের ঢুকিয়ে দিতে হবে। ঠিক আছে, আশা করছি আপনারা বুঝতে পারবেন। তো এখানে আমাদের ক্রস করে এখানে প্রতিটা ফিতা এখানে আমি ঢুকিয়ে দিয়েছি। তো ঢুকিয়ে দেওয়ার পর আমাদের এভাবে এরকম হবে। এখন এখানে আপনারা গিট দিয়ে দিবেন, গিট দিয়ে জাস্ট একটা ফুল তৈরি করে নেবেন। তো ফিতার মুখগুলোতে এখানে আমি ফুল তৈরি করে নিব যাতে করে ফিতাগুলো একেবারে খুলে না আসে। এভাবে করে মিডিল বরাবর মানে সার্কেল করে এখানে আমি দুই পাট কাপড় এভাবে করে কাট করে নিয়েছি। কাট করার পর ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে প্রথমে যে চাঁদের মতো একটা অংশ আছে, চাঁদের মতো খোলা অংশটা প্রতিটা পার্টে এভাবে করে সেলাই করে নিয়েছি। এভাবে করে সেলাই করার পর এখানে আমি এভাবে করে ছোট ছোট করে কাটমার্ক করে দিব। কাটমার্ক করে দিয়ে এখানে আপনারা উল্টে দিবেন, উল্টে দিয়ে একটা চাপ সেলাই বসিয়ে দিতে পারেন। তো যাই হোক, প্রতিটা পার্ট এভাবে করে আমি তৈরি করে নিয়েছি। তৈরি করার পর এখন আমি ফিতার একটা মুখ ধরে নিব। একটা মুখ ধরে নেওয়ার পর ভিতরের দিকে যেই সাইডটা রাখতে চান সেই সাইডটা ভিতরের দিকে রেখে উপরের দিকে এখানে আপনারা উল্টা উল্টা সাইডটা রাখবেন, রেখে এভাবে করে সেলাই বসিয়ে দিবেন। তো প্রথমে একটা ফুল যেভাবে করে সেলাই করছি, তো এই যে ফুলটা তৈরি করলাম এই ফুল থেকে এখানে আপনি এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ উপরের দিকে আরেকটা ফুল বসিয়ে নিব। তো একটা ফুল যে ডিরেকশনে বসিয়েছিলাম অপোজিট ফুলটা ওই অপোজিট ডিরেকশনে এখানে আমাদের বসিয়ে দিতে হবে। এভাবে করে বসিয়ে দিতে হবে এবং বসিয়ে দিয়ে এখানে আমি ফোল্ড করে দিব। ফোল্ড করে দিয়ে এখানে আমি এভাবে করে সেলাই বসিয়ে দিব। তো সুন্দর করে ধরে নিচ্ছি, ধরে নিয়ে এভাবে করে আমি খোলা সাইডটা এভাবে করে সেলাই করে দিচ্ছি। নিচের দিক থেকে এখানে আমি ফোল্ড করে দিব, ফোল্ড করে দিয়ে এভাবে করে সেলাই বসিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি এবং উল্টে দিচ্ছি। প্রতিটা ফুল এভাবে করে আমি তৈরি করে নিয়েছি। তো ফুলগুলো তৈরি করার পর এরকম হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি প্রতিটা ফুল তৈরি করে নিয়েছি। মোট চার পাট ফুল এভাবে করে আমি তৈরি করে নিয়েছি এবং এখানে নায়রাটা তৈরি করার পর আমাদের এরকম লুকটা আসবে। খুবই সুন্দর হয়েছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সব সময় চেষ্টা করি আপনাদের জন্য সহজভাবে উপস্থাপনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।